Hello friends, welcome to our new video. Jamai Shashthi পেরিয়ে গেছে, অনেক দিনই হলো, কিন্তু আমাদের জামাই ষষ্ঠী আজকে হবে, কারণ জামাই ষষ্ঠীর দিন জামাই আউট অফ স্টেশন ছিলেন, আন্দামান ঘুরতে গেছিলেন। আমাদের এখন জামাই ষষ্ঠীর প্রিপারেশন চলছে। আজকে জামাই জামাই ষষ্ঠী তো চলে গেছে, আমাদের জামাই আন্দামান ঘুরতে গেছিল, সেই জন্য পরে জামাই ষষ্ঠী খাচ্ছে, তারই প্রিপারেশন এটা।
আগে আর একবার বোধহয় হয়েছে মনে এই তো হয়েছে। আরে আগে বললে লঙ্কা দিয়ে দে। লঙ্কা লেবু,
তো মেনুতে আছে মিষ্টি, জামাই ষষ্ঠী, জামাইয়ের ষষ্ঠী আজকে।
জামাইয়ের ষষ্ঠী, তাই আছে মিষ্টি।
ষষ্ঠী, আরে ষষ্ঠী পেরিয়ে গেছে তো, জামাইবাবু গেছিলেন ঘুরতে আন্দামান, তো সেই জন্য মিশ সংখ্যাগুলো অত মেনটেন করা হয়নি। অ্যাকচুয়াল ষষ্ঠী দিন হলে সবগুলোর নাম্বার মেনটেন করা হতো, যেমন ছটা মিষ্টি দেওয়া হতো, এখানে যেমন সাতটা আছে।
ওই আন্দামান থেকে ঘুরে এসছি বলে দুটো এক্সট্রা।
আর এখানে আছে ভাজা, যেরকম হয়, এটা উচ্ছে ভাজা, করলা ভাজা, করলা, এটা এটা করলা, এটা বড় সাইজ।
না, এটা করলা, এটা উচ্ছে না করলা? না, ঠিক করে বলা। কি করে? না, এটা কি ভাজা?
আরে এটা তো আলু ভাজা, দেখ ওটা আলু ভাজা, ধ্যাত আলু ভাজা।
এটা আলু ভাজা, এটা ধ্যাত আলু ভাজা। এটা
এটা হচ্ছে কুমড়ো ভাজা, ওটা ভেন্ডি ভাজা, ঢেঁড়স ভাজা, এটা হচ্ছে পটল ভাজা।
এটা এটা ঢ্যাঁড়স ভাজা। এটা এটা পটল ভাজা।
হ্যাঁ, এটা তো একটা শাক, এই রে খারকোল বাটা।
এটা কি ভাজা? কি শাক বল এটা? এটা খারকোল বাটা। এটা
এটা এটা কি বলতো, পাঁচ মিশালি শাক।
এটা পাঁচ মিশালি শাক।
এটা হচ্ছে মাছ ভাজা, ভাজা লঙ্কা, হ্যাঁ লঙ্কা,
এই লঙ্কাটা ভাজা লঙ্কা না, এটা লঙ্কা ফ্রাই নয়, এটা লঙ্কা তেলে তালা,
লঙ্কা ভাজা। আচ্ছা, তেলে তালা।
তেলে তালা লঙ্কা।
আচ্ছা, আর এটা হচ্ছে, ওটা হয়ে গেছে,
এটা হচ্ছে মাছ, এটা বাবা, এটা ডাল, এটা এটা থালা, এটা এটা গ্লাস, এটা জল, এটা জামাই।
এটা বাবা ব্ল্যাক শিপ, এটা ডাল, আর এটা জামাই।
কত বছরের পুরনো জামাই?
আরো আছে।
আমাকে অনেক বছর পুনে এই তো খেলুম প্রথম।
কিন্তু এই মোটেও না, এটা সেকেন্ড।
না না না, এটা এটা সেকেন্ড না ফার্স্ট আমার।
হ্যাঁ, আগে আর একবার খেয়েছে।
আগে হুম, হ্যাঁ আমি ভাত
না না, আরেকবার খেয়েছে। সুমিতা ভাত গুছিয়েছিলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পাখাটা চালা, তারপরে আমাকে মোটামুটি সেদ্ধ হয়ে যাবো।
গুছিয়েছিলাম মনে আছে।
হ্যাঁ, এবার বাড়ি চাই।
হ্যাঁ, জামাইয়ের চাইতে
ও এটা আম এসছে আর কালো কালো জাম।
কাঁঠালটা এখন গোটা কি করে আনি এখানে?
আম জাম কাঁঠালটা হাতে ধরিয়ে দাও, নাহলে ব্লগে লোকজন বিশ্বাস করবে না যে কাঁঠাল খাও।
দাঁড়া, বিশ্বাস করবি যে কাঁঠাল আছে।
দই, দইও ফ্রিজে রেখেছি, আপনারা বিশ্বাস করবেন কিন্তু দই আছে।
ফ্রিজটা দেখি নিয়ে তাহলে।
হ্যাঁ, নয়তো দইয়ের ভাঁড়টা রেখে দিতে পারি পাশে। দই হয়তো এখন খাবে না।
দইটা ভাতটা রাখ না, খাবো সব খাবো।
ওকে, কাঁঠালটাও পাশে রেখে দিচ্ছি।
আমি আমি দুদিন ধরে খাচ্ছি না এর জন্য, দুদিন ধরে কিছু খাইনি, খালি জল খেয়েছি।
আচ্ছা,
হ্যাঁ ভাতটা রাখ এখানে।
এই দই রাখা হলো, মানে এগুলো
এই যে
হ্যাঁ কাঁঠালটা কোথায় দাও?
প্রমাণ, এগুলো
এই দেখ।
হ্যাঁ সব আছে। আর হ্যাঁ, চিংড়ি মাছটা কাঁচা যে দেখিয়েছিলাম না, আমাদের ভুল হয়ে গেছে, জামাইবাবুর অ্যালার্জি আছে সি ফুডে, সেই জন্য ওটা রান্না করা হয়নি, ওটা আমরাই খাবো, আমি আর আমার শাশুড়ি মা ছাড়া আর ওটা কেউ খাওয়ার লোক নেই, আমরাই খাবো।
হ্যাঁ কাঁঠালটাও খাবো।
হ্যাঁ, তো এই যে জামাই না খেয়ে
কাঁকরোলটা ব্যাপক হয়েছে।
কাঁঠাল ভাতটা হেভি খেতে না।
বসে আছে আর শালা খেয়ে চলেছে।
হ্যাঁ এবার আমি খাওয়া শুরু করে দিলাম।
এবার খাও, তাহলে খাওয়া শুরু করে দাও।
হ্যাঁ
এই বাবা ওঠ, ওঠ বাবা, তুই কি ওটা আর খাবি না সোনাই ভাতটা?
কি রে?
এই যে মেয়ে জামাই, কিন্তু যেহেতু ষষ্ঠীর দিন হয়নি তাই জন্য বার্তা দেওয়া, আশীর্বাদ করা এগুলো করলাম না, একটু শাকটা বাঁচিয়ে
হুম বলে দিয়েছি।
শাক দে তো, শাক দে।
শাকটা যা খেতে হয়েছে না, ও হ্যাঁ এই তো অমৃত।
আছে নিয়ে
তোমার কি ঝাল লাগছে?
আমার একটু
হ্যাঁ তুলছি, এই তো।
হুম ভালো করে তো।
হ্যাঁ, এবারে একটা ছবি তুলবে, এটা ভিডিও গেল। হ্যাঁ, এটা সুন্দর আসছে।
আমার জন্য কিছু দিলে না?
তো হ্যাঁ, তোর মাথাটা সুদীপ একটু ডিস্টার্ব করছে।
হ্যাঁ
হ্যাঁ সুন্দর হয়েছে। হ্যাঁ vlog করেছি।
একদম অরিজিনাল।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা,
পঞ্চাশ মিটার সমুদ্রের দ্বীপ থেকে দিয়ে তুলে নিয়ে এসেছি।
হ্যাঁ,
ডুব সাঁতার মেরে না, মানে বিয়ে করে স্কুবা ডাইভ করে
আর
আন্দামানে গিয়ে
আন্দামান থেকে তুলে নিয়ে আসলাম, ধুয়ে পরিষ্কার করলাম। এ মানে
বাপরে, আমি আমি কি বলতে অন করেছি সেটা আমি ভুলেই গেছি।
দুর্মূল্য জিনিস। ও কিছু একটা বলতে চাইছিল, হ্যাঁ ভুলেই গেছে।
হুম
কি বলতে, কিছু একটা বলতে যাচ্ছিলাম।
না না, ও শাকটার ব্যাপারে কিছুটা বলতে চাইছে।
সোরেনদাকে কেউ জামাই ষষ্ঠীর ব্যাপারে কোনো প্রশ্ন করবেন না, যা প্রশ্ন করার কমেন্ট সেকশানে প্রশ্ন করবেন, আমি উত্তর দিয়ে দেব।
হ্যাঁ চ্যানেল ব্যাস ব্যাস।
হ্যাঁ,
সৌরেন্দা তো বলছিলেন যে কোনো vlog করতে না, কারণ vlog দেখলে নাকি অনেক লোকে তাকে অনেক প্রশ্ন জিজ্ঞেস করবে, কি খেলো, কি কবে খেলো, কি জানি না, যা যা কোশ্চেন জামাই ষষ্ঠী রিলেটেড করার কমেন্ট সেকশানে করতে পারেন, আমি তার আনসার দিয়ে দেব। আর আশা করছি ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভবিষ্যতে আরও এরকম ভিডিও পেতে থাকেন।